রাধারানী তার ধামে কাউকে অভুক্ত রাখেন না এবং রাধারানী কিভাবে তার ভক্তের সেবা করেন তার প্রমাণ আপনারা শুনবেন। আজ থেকে প্রায় আমি 170 বছর আগের ঘটনা বলছি। তখন এত কিছু উন্নত ছিল না, ব্রিটিশ শাসন ছিল। একজন অল্প বয়সী বাঙালি ছেলে, তিনি বঙ্গদেশের জন্ম, তিনি চলে যান বৃন্দাবন। বৃন্দাবনে গিয়ে রাধার সমস্ত 84 ক্রোশ পরিক্রমা করে বর্ষণায় যান। গিয়ে বললেন, হে লাডলি, হে পিয়ারিজি, হে স্বামিনীজি, আমি আপনার চরণে এসেছি, এই জীবনটা আমি আপনার চরণে অর্পণ করলাম। আপনি আমাকে দুঃখ দিন, কষ্ট দিন, মারবি রাখবি যা ইচ্ছা তোহারা অর্পিনু তওয়া পদে। হে রাধারানী, সব কিছু আপনার চরণে আমি অর্পণ করলাম, আপনি আমার স্বামিনী, আপনি যেভাবে রাখবেন আমি সেবায় থাকবো, সুখে দুঃখে সমকৃতা, চেষ্টা করবো সুখ এবং দুঃখকে সনবরণ করে আপনার চরণ থেকে যেন কোনোদিন আমাকে না যেতে হয়, আপনি আপনার চরণে রাখবেন। এই বলে রাধারানীর চরণে আত্মসমর্পণ করলেন বর্ষনাতে গিয়ে। বর্ষনায় উপরে মন্দির আছে, যেখানে আমরা বলি নন্দগাঁও, আর কি বলি বর্ষনা। সেখানে ব্রহ্মা আর এদিকে শিবজি। শিবের পাঁচটা মাথা, এই জন্য পাঁচটা মাথা মানে পর্বতের পাঁচটা মাথা আছে। তো এখানে ব্রহ্মা তার চতুর্মাথা এবং সেখানে মন্দির অবস্থান করছেন। অর্থাৎ আমরা যেটা বলি চলো আমরা যাই বর্ষনাতে। তো এই বর্ষনাতে তিনি আছেন। আজ এই বাবার এইভাবে প্রায় 50 বছরের মতো হয়ে গেছে। প্রত্যেক দিন তিনি বর্ষনা পরিক্রমা করেন, মাধুকরী করেন আর হরিভজন করেন। আর থাকেন কোথায়? ভানুকুণ্ড, অর্থাৎ যেখানে বৃষভানু রাজা স্নান করতেন সেই কুণ্ডের তীরে বাস করেন। কিন্তু দুঃখের বিষয়, এক বছর অকাল পড়ে, বৃষ্টি হয় না, চারিধারে শুধু হাহাকার। এবং আজ এই গ্রামের লোক, বর্ষনার লোক ধীরে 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 তারা গ্রাম ছেড়ে দিয়ে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে চলে যাচ্ছে। এই করতে করতে গ্রাম প্রায় ফাঁকা হয়ে গেল। বাবা কোথায় যাবে মাধুকরী করতে? নিয়ম হলো মাধুকরী মানে এক একটা বাড়িতে যাবে, এক একটা রুটি নেবে, একটা বাড়িতে চারটা রুটি নেবে না। মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে, তো এটা বলে মাধুকরী। তো ঠিক এক একটা বাড়িতে যাবে, বলবে রাধে রাধে আম্মা, মাইয়া রাধে রাধে, তারা একটা করে রুটি দেবে, দুই তিনটা চারটা রুটিতে তাদের পেট ভরে যায়। আর সারাদিন তারা ভজন করে। অনেক সময় দুধও দেয়, অনেক সময় সবজিও দেয়। কি করেন বাবা, এইভাবে করছেন। কিন্তু আজ এমন দুর্দিন এসছে বর্ষনায়, তিনি কার বাড়িতে যাবেন? মনের দুঃখে যেখানে যায় বাচ্চারা খেতে পায় না, খাওয়ার জন্য মায়ের কাছে কান্নাকাটি করে, আর উনি কোথায় গিয়ে মাধুকরী করবেন, রাধে রাধে বলবেন। কি হলো? 3 দিন ভগবান, 3 দিন আজ এই বাবা ভিক্ষায় যায় না, যা ছিল টুকটাক সেগুলো খেয়ে নিয়েছে, জল খেয়ে আছে।
আর তিনি রাধারানীর কাছে অনেক কষ্ট সষ্ট উঠে অনেক প্রার্থনা করছেন, হে স্বামিনী, আপনার চরণে এসেছিলাম, আমি জীবনে বলেছিলাম আপনার চরণ ছেড়ে যাব না, জীবনের শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করব, কিন্তু হে মাতা, আজ এই পাপিষ্ট পেটের জন্য কি আমাকে এই প্রতিজ্ঞা ভঙ্গ করতে হবে, যে প্রতিজ্ঞা আমি 50 বছরের অধিক সময় ধরে পালন করে আসছি, আজ এই পাপী পেটের জন্য আপনাকে ছেড়ে চলে যেতে হবে। হে স্বামিনী, যাওয়ার আগে আমি আপনার কাছে আজ পর্যন্ত কিছু চাইনি, আপনি আমাকে মৃত্যু দিন, আমার ইচ্ছা পূরণে এত ব্যাঘাত, হে মাতা আমাকে মৃত্যু দিন, তাতে আমি আমার এই সংকল্প রক্ষা করতে পারি, এই ব্রত রক্ষা করতে পারি। খুব কান্নাকাটি করে অনেক কষ্ট শ্রেষ্ঠ বাবা খায় না 3 দিন, জল খেয়ে আর কি থাকবে, নিচে নেমে এসেছেন, চিন্তা করছেন এইভাবে জেদ করা ঠিক না। তো তিনি তার যেখানে ভানুকুণ্ডের নিচে ছিলেন সেখানে আমি গেছি, একটা কুটির আছে, সেই কুটিরে তিনি তার বেডিংটা এরকম বেঁধেছেন, বেঁধে বেডিংয়ের উপরে বসে যেখানে ঘুমাতেন, চটটট দিয়ে নিচে খড়কুটা দেওয়া ছিল। তো তিনি বসে বসে আজ মন্দিরের চূড়া দেখছেন আর কান্নায় তার বুক ভরে যাচ্ছে। বারবার বলছে, রাধারানী, আমার এই পাপিষ্ট পেটের জন্য যেতে হচ্ছে, আমি কি না কর্ম করেছি, আপনাকে আমি গ্রহণ করেছি। আজ কোনো সতী নারী যতই তার স্বামী রুগ্ন হোক, তার স্বামী দরিদ্র হোক, তার স্বামী যতই নিঃসম্বল হোক, যাই হোক, বৃদ্ধ হোক, তাকে ছেড়ে চলে যায় না, আর আমি কি আপনাকে ছেড়ে চলে যেতে হবে? এই করছে, কান্না করছে, বার প্রণাম করছে, তার চোখ দিয়ে জল ভরে যাচ্ছে। এদিকে ধীরে ধীরে বেলা অষ্টমের দিকে যাচ্ছে। তো তিনি এইভাবে বলছেন। তো একবার তিনি তার বেডিংটা মাথায় উঠেছেন, কিছু দূরে গেছেন, গিয়ে আবার বলছেন, না, শরীর ছাড়তে এখানেই ছাড়ি, কিন্তু ক্ষুধাতে থাকতে পারছি না, কার কাছে যাব আমি? এই করে চিন্তা করছেন। হঠাৎ এক কন্যা এসছেন, কন্যা মানে ব্রজলালি এসছেন, বয়স বেশি নয়, তবু 14 বছর তার বয়স হয়ে গেছে। বলছে, বাবা বাবা বাবা, আজ 3 দিন ধরে তোমার রুটি রাখা থাকে আমাদের বাড়িতে, তুমি কেন যাও না? তোমার 3 দিনের রুটি পড়ে আছে। বলছে, লালি, কার কাছে যাব? সব জায়গায় ক্ষুধায় সবাই হাহাকার করছে, আমি কোন মুখ নিয়ে যাব? বাবা তুমি তো যাবে, তুমি যাও, আমি মাঠে কাজে যাচ্ছি, আমার মাকে গিয়ে বলবে রান্নাঘরে ওখানে আমি একটা লাল কাপড় দিয়ে বেঁধিয়ে মাটির সরা দিয়ে তোমার জন্য রুটি ঢেকে রেখেছি, গরম গরম রুটি, তুমি যাও বাবা। আর শোনো, তুমি অকাল দুকাল কলাকাল এগুলো দেখতে হবে না, প্রত্যেক দিন তুমি রুটি ওখানে পাবে, আমাদের বাড়িতে কোনো অভাব নেই, ওই রুটি তুমি নিয়ে আসবে, আর প্রত্যেক দিন তিনি আসবে। এটা কিন্তু ভগবান রাধা প্রসাদ, এটা কিন্তু তুমি অমান্য করবে না, তুমি কথা দাও, প্রত্যেক দিন যাবে। এই কথা শোনার সময় বাবা আনন্দে আর তো রাধে রাধে বলে তিনি চিৎকার করে উঠেছে, দেখছো হে রাধারানী, আমাকে তোমার ধাম ছাড়তে হবে না বলে তাড়াতাড়ি বেডিং রেখে দৌড়ে চলে গেছে। আর যেই গেছে দরজায় গিয়ে বলছে, মাইয়া রাধে রাধে। আর এই শব্দ শোনার সঙ্গে সঙ্গে ওই বাড়ির মহিলা, যিনি এই বাড়িতে বিবাহ করে লক্ষ্মী হিসাবে এসেছিলেন, তিনি বলছেন, এ কি, আজ আমাদের দরবার থেকে কোনোদিন কোনোদিন কোনো সাধু অভুক্ত যায়নি। আজ এই বাবাকে কেন ওই যে বধূ বাবা, ওই যে বধূর স্বামী, তার জন্ম বাবা দেখেছে, তার বাবাকে জন্ম দেখেছে, তারপরে এর জন্ম হলো, তারপরে বিবাহ করলো, তার সন্তান সন্ততি দেখলো, 50-60 বছর আগের কাহিনী, বছর ধরে। তখন বলছে আজ বাবাকে আমি বিবাহের প্রথম দিন এসে তার চরণ ছুঁয়ে স্পর্শ করে আমি আশীর্বাদ নিয়েছিলাম। আমিও ওই বাড়িতে প্রতিজ্ঞা করেছিলাম, বাবার আশীর্বাদ যখন নিয়েছিলাম, আমি যেন সারা জীবন সাধু সন্ত সেবা করতে পারি, এই প্রার্থনা বাবার কাছে চেয়ে নিয়েছিলাম। হে বাবা, আমি রাধারানীর ধামে এসেছি, আপনি কৃপা করুন, রাধারানীর ধামে যেমন কেউ অভুক্ত না থাকে, আমি এই বাড়ির গৃহ, আমি লক্ষ্মী হয়ে এসেছি, গৃহবধূ এসেছি, আমার এই গৃহ থেকে যদি কোনো কেউ অভুক্ত না যায়। বাবা ওই মহিলার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন। আজ বাবা গিয়ে রুটি চাইছেন, তার বুক মনে ফেটে যায়, আজ সাধু আমাদের দরবার থেকে অভুক্ত চলে যাবে, যিনি আমাকে আশীর্বাদ দিয়েন তার কথা আজ মিথ্যা প্রমাণ হবে। শাস্ত্রে বলছে, অপূজিতঃ যথা গচ্ছেত বৈষ্ণব গৃহ মেদিনঃ শত জন্মার্জিত ভূপ পুণ্যম আদায় গচ্ছতি। যদি কোনো গৃহস্থের গৃহ থেকে ভগবত ভক্ত এবং ভগবত ভজন পরায়ণ কোনো বৈষ্ণব তার গৃহ থেকে চলে যায়, সেই গৃহস্থের সত্য জন্মের অর্জিত পুণ্যকে তার সাথে চলে যায়। এই লীলা ঘটেছিলেন, ঠিক একই কথা বলেছিলেন যখন হস্তিনাপুরে এক সাধু প্রবেশ করেন, তখন যুধিষ্ঠির মহারাজ হল সেখানকার রাজা, এবং সেই সাধুর নিয়ম ছিল 100 অশ্বমেধ যজ্ঞ যিনি না করেছেন তার বাড়িতে কিছু খাবেন না। তিনি অত্যন্ত বিষণ্ণ দেখে দ্রৌপদী বললেন, কেন তুমি বিষণ্ণ? বলে, আজ আমার গৃহে হরিভক্তি পরায়ণ বৈষ্ণব এসছেন, তিনি অভক্ত চলে যাবে, আজ তিনি যেন অভক্ত চলে যাবে, সব পুণ্য নিয়ে চলে। বলে, না না, অভক্ত যাবে না। কি বলছেন? শত অশ্বমেধ যজ্ঞ আমি একটা রাজস্ব যজ্ঞ করলাম। বলে, আমি দেখছি। তিনি সুন্দর ভগবানের প্রসাদ নিয়ে যখন সাধুর কাছে গিয়ে বলেন, আপনি গ্রহণ করুন। বলে, না, আমি প্রতিজ্ঞা করেছি। বলে, আমি শত না, কোটি না, অব্রত কোটি কোটি আমি আজ অশ্বমেধ যজ্ঞ করেছি। বলে, কি করে তার প্রমাণ? প্রমাণ, সাধুর দর্শনকে যাও তেজি মমতা অভিমান, জিউ জিউ পাক আগে বাড়ে কোটি যজ্ঞ সমান। খুব সুন্দর একটা শ্লোক আছে সংস্কৃতে, যেটা হিন্দি বলা হয়েছে। যদি কেউ সাধু সন্তকে দর্শন করতে যায়, যত পা তিনি ধীরে ধীরে আগে যাবে, তত কোটি কোটি যজ্ঞের ফল তিনি প্রাপ্ত হবে। যাই হোক, আজ মা এবং ওই বাড়ির বউ এবং তারা স্বামী, তারা কান্না করতে চাইছে উচ্চস্বরে, কিন্তু মুখ চেপে ধরে তার স্বামী, শান্ত হও, কোথার থেকে কী দেবো? বাবা অনেক সময় বলছে রাধে রাধে, আর স্ত্রী বলছে আজ আমাদের গৃহ থেকে কিছুই তো ঘরে নেই, কি দিব? বলছে আরে এত ডাকছি শুনছো না কেন? তোমার মেয়ে আমার কাছে গিয়ে বললো বাবা এখানে রুটি রাখা আছে, আরে রুটি দাও না তাড়াতাড়ি, আমি 3 দিন ধরে খাই না, আমার প্রাণ যায়।
এই শব্দ শুনছে, আমার ঘরে রুটি আছে, তোমার মেয়ে আমাকে গিয়ে বলল। রান্নাঘরে দেখে যে অপূর্ব গন্ধে ভরপুর, বলছে লাল কাপড় দিয়ে সরা দিয়ে ঢাকা আছে। গিয়ে রুটি দেখে, হ্যাঁ গরম রুটি। এই রুটি এনে বাবার হাতে দিলেন। বললেন, বাবা বলছে তুমি জানো না তোমার মেয়ে আমাকে কি বলেছে, তোমার লালি? বাবা তুমি প্রত্যেক দিন আসবে এই সময় এবং প্রত্যেক দিন তোমার জন্য রুটি থাকবে, তোমাকে অভুক্ত থাকতে হবে না, তোমার জন্য সব ব্যবস্থা আছে, তুমি প্রত্যেক দিন আসবে বাবা আর রুটি নিয়ে যাবে। যথাক্রমে বাবা প্রত্যেক দিন আসে, ওখানে রুটি থাকে, রুটি দেয়, আবার ওখানে রুটি থেকে যায়। অর্থাৎ রাধারানী এই ব্যবস্থা করে। যখন অকাল চলে গেল, কয়েক মানে লোকের তখন ধীরে ধীরে সুস্থ হলো। হঠাৎ একদিন বাবা ওদের বাড়িতে যাচ্ছে, যাওয়ার সাথে সাথে ওই মেয়েটা এসে দণ্ডবত প্রণাম করছে। ওই রাস্তায় মেয়েটা দেখা হয়েছে, এসে বাবাকে পায়ে শুয়ে প্রণাম করছে। লালি তুই প্রণাম করছিস? বাবা আজ অনেক দিন পরে তোমাকে দেখলাম। তোমাকে দেখলে তুই পাগল নাকি? কয়েকদিন আগে যে যখন খাওয়ার ছিলেন অকাল পড়েছে, তুই তো আমাকে গিয়ে বললি যে এই বৃত্তান্ত এই বৃত্তান্ত, বাবা প্রত্যেকদিন রুটি থাকবে, তুই প্রত্যেকদিন আমাকে রুটি খাওয়াইছিস আর বলছিস তুই এখন আসলি। বলে না বাবা, আমি 9 মাস আমি এখানে ছিলাম না, আমি শ্বশুরের বাড়িতে ছিলাম, আজ 9 মাস পর আমি এসেছি। বল চল চল বাড়ি চল। তখন কি বলছে, এই তোমার মেয়েকে ডাক্তার দেখাও, তোমার লালিকে, এ পাগল হয়ে গেছে। যে লালি আমাকে গিয়ে বললো রুটি বানাবে, পুরা ওয়াকালের সময় আমাকে রুটি খাওয়াইছে, আজ বলছে ও শ্বশুর বাড়িতে ছিল, ও 9 মাস পর এসছে, আর একে ডাক্তার দেখা। তখন সেই স্বামী স্ত্রী এসে বাবার পায়ে প্রণাম করে বলছে, বাবা এই লালি সত্য বলছে, এ মাথা খারাপ নয়। কি হয়েছে? আজ 9 মাস পরে এসছে। বলে 9 মাস পরে এসছে, তোরা কি রে পাগল হয়ে গেছিস নাকি? তাহলে আমাকে গিয়ে বললো প্রত্যেক দিন যে অকালের সময় রুটি কে দিয়েছে? বলে বাবা তুমি যখন এসে রুটি চাইলে তখন আমার ঘরে দানা নেই, আর তুমি অভুক্ত যাবে, আমরা রাধারানীকে ডাকছিলাম, আর আমার মেয়ের রূপ ধারণ করে তোমার কাছে স্বয়ং রাধারানী গেছে, আর প্রত্যেক দিন এই যে রুটি আমরা বানাতাম না বাবা, এই রুটি স্বয়ং রাধারানী বানিয়ে রেখে দিতেন, আর তারপরে তোমার দেওয়ার পরে আমরা আবার দেখতাম সেই ততগুলো রুটি রয়ে গেছে, ওটাকে আমরাও জীবনযাপন জীবন ধারণ করেছিলাম। এই শব্দ শোনার সঙ্গে রাধারানী হে রাধে হা রাধে বলে বাবা ওখানে উচ্চস্বরে তিনি ক্রন্দন করে ওঠেন এবং সেখানে সংজ্ঞাহীন হয়ে পড়ে যায়। তারপরে বাবাকে সবাই ধীরে সুস্থ চেতনা করে রাধারানীর চরণে যান, গিয়ে তিনি আকুল প্রার্থনা করে কান্না করতে করতে অন্তিম শ্বাস তিনি রাধারানীর চরণেই সমর্পণ করে রাধারানীর ধামেই গমন করেন। এইভাবে রাধারানী তার ভক্তের সেবা করেন। হরে কৃষ্ণ। ঠিক যেমন শুনবেন রূপ গোস্বামী সনাতন গোস্বামী লীলা, কিভাবে রাধারানী সুন্দরভাবে পায়েস বানিয়ে আজ সনাতন গোস্বামীকে খাওয়াইছিলেন, ঠিক পরে লীলা শ্রবণ করবেন। হরি বল, দণ্ডবত প্রণাম।